আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাইদেরকে উপহার গিফট শপ থেকে স্বাগতম জানাচ্ছি। জনুন হোসেন স্যার সৌদি আরব থেকে আমাদের অ্যালন প্যাকেজটি অর্ডার করেছে। চলুন দেখে আসি আমাদের অ্যালন প্যাকেজে কি কি আইটেম থাকছে। এটা হচ্ছে আমাদের কাতান শাড়ি, এটা হচ্ছে ব্লোলতা কাতান শাড়ি, এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জের নিজস্ব তাঁতে বানানো কাতান শাড়ি। এটা তিনি তার প্রিয়জনের জন্য অর্ডার করেছেন, তার ওয়াইফের পছন্দ মতো অর্ডার করেছেন। তো আমাদের এই প্যাকেজের ভিতরে টোটাল যে আইটেমগুলো আছে সবগুলো আইটেম হচ্ছে খুব কোয়ালিটিফুল এবং খুব উন্নত মানের। তো আমরা একটা একটা করে আমাদের সবগুলো প্যাকেজের আইটেম দেখাবো। তো এটা হচ্ছে শাড়িটা, শাড়িটার সাথে ম্যাচিং করে আমরা দিয়ে দিয়েছি সুতা স্টোনের বাঁধানো চুড়ি, দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমরা শাড়ির সাথে ম্যাচিং করে দিয়ে দিয়েছি। এবং তার সাথে দিয়েছি তিন ডজন ভেলভেট চুড়ি, এটা আমরা শাড়ির সাথে ম্যাচিং করে দিয়ে দিয়েছি। এবং আমাদের এই প্যাকেজের সাথে থাকছে একটি কাজল, দেখতে পাচ্ছেন খুব উন্নত মানের কোয়ালিটিফুল একটি কাজল। এবং থাকছে এক পাতা টিপ, এটা আমরা শাড়ির সাথে দিয়ে দিয়েছি। এবং শাড়ির সাথে ম্যাচিং করে থাকছে গলার মালা এবং কানের দুল। এটা হচ্ছে গলার মালাটা, আর এটা দুটো হচ্ছে কানের দুল, খুব উন্নত মানের কোয়ালিটি ফুল, এটা আমরা শাড়ির সাথে ম্যাচিং করে দিয়ে দিয়েছি। এবং থাকছে এক ডজন হিজাব পিন, এটা আমরা শাড়ির সাথে ম্যাচিং করে দিয়ে দিয়েছি। এবং আপুদের তো হাত হাতে মেহেদি দিতে খুব পছন্দ করে, তো আমরা একটা মেহেদিও দিয়ে দিলাম আপুদের জন্য। এবং আমরা এই শাড়িটার সাথে ম্যাচিং করে একটা আংটি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা, খুব উন্নত মানের কোয়ালিটি ফুল একটি আংটি, এটাও আমরা শাড়িটার সাথে ম্যাচিং করে দিয়ে দিলাম।